পুত্রদা একাদশীর দিনে ভুলেও মুখে তুলবে না এই পাঁচটি সবজি খাবার, আপনার একাদশী ব্রতটি বিফল হয়ে যাবে, রুষ্ট হবে শ্রীহরি বিষ্ণু তথা শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, ধার্মিক কথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। সনাতনী দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেব দেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। বন্ধুরা, সামনে আসতে চলেছে শ্রীহরির বিষ্ণুর পরম পবিত্র একটি দিন, আর সেটি হচ্ছে পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশী তিথি, যেটি পৌষ মাসের মধ্যে শ্রেষ্ঠ একটি একাদশী। যে সকল শ্রীবিষ্ণুর ভক্ত, শ্রীকৃষ্ণের ভক্তরা এই একাদশী ব্রত পালন করবেন বা যারা পালন করবেন না ব্রতটি, তারা অবশ্য মনে রাখবেন এই পরম পবিত্র মাসের পুত্রদা একাদশী ব্রতকালীন সময় এই কয়েকটি সবজি ভুল করে মুখে তুলবেন না। আর যারা পালন করবেন তারা অবশ্যই জানবেন যে কোন খাবারটি খাওয়া এই পুত্রদা একাদশীর দিন একেবারেই শুভ নয়। অর্থাৎ যদি আপনারা এই খাবারটি গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনার ব্রতটি কোনো মতে সম্পূর্ণ হবে না, এর ফলে পাপে পরিপূর্ণ হতে হবে আপনাকে। তাই অবশ্যই সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তাই বন্ধুরা, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা সহকারে শ্রবণ করুন। মূল পর্বে যাওয়ার পূর্বে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, কোথায় ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। শ্রীহরি বিষ্ণুর শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্ট বক্সে জয় শ্রীহরি বিষ্ণুর জয়, জয় শ্রীকৃষ্ণের জয় লিখতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় আর আপনাকে ধন্যবাদ জানায়। পুত্রদা একাদশী তিথিটি পৌষ মাসের একাদশী, যা শুক্লপক্ষে একাদশীতে পড়েছে। পুত্রদা একাদশীর উপবাস বা উপাসনা করলে শ্রী বিষ্ণুর প্রীতি লাভ করা যায় এবং মোক্ষ প্রাপ্তির সহায় হয়। অবশ্যই জানবেন পুত্রদা একাদশীর দিন কোন সবজিগুলো খাওয়া মোটেও শুভ নয়, যেটি আপনার জন্য বিপজ্জনক হতে পারে। এর ফলে আপনার ব্রতটি কোনো মতে সুসম্পন্ন হবে না। তাই সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে আর আপনাকে অবশ্যই সম্পূর্ণরূপে শ্রবণ করতে হবে। যদি আপনারা ব্রতটি পালন করেন শ্রীহরি বিষ্ণুর প্রতি ভক্তি, শ্রদ্ধা আর ভালোবাসা দিয়ে। এখন চলুন 2025 সালের পুত্রদা একাদশীর শুভ সময়সূচি জেনে নেওয়া যাক। একাদশী তিথি শুরু হবে 24শে পৌষ 9 জানুয়ারি রোজ বৃহস্পতিবার। দশমী তিথি দিবা 12টা বেজে 14 মিনিট পর্যন্ত, তারপর একাদশী আরম্ভ। একাদশী তিথি থাকবে 25শে পৌষ 10ই জানুয়ারি রোজ শুক্রবার দিবা 10টা বেজে 7 মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী আরম্ভ। এই দিনে অর্থাৎ 25শে পৌষ রোজ শুক্রবার দিন পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে। পুত্রদা একাদশী পালন করতে হবে 26শে পৌষ 11ই জানুয়ারি শনিবার পূর্বাহ্ন 6টা বেজে 54 মিনিট হতে পূর্বাহ্ন 8টা বেজে 12 মিনিটের মধ্যে। এই হলো বন্ধুরা 2025 সালে পুত্রদা একাদশীর শুভ সময়সূচি।
এই একাদশীর দিনে ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা ছাড়াও অনেকে রাধাকৃষ্ণের পূজাও করে থাকেন এই দিন। এই পুত্রদা একাদশী ব্রত পালন করলে অপুত্রের পুত্রলাভ এবং কুত নামক নরক থেকে মুক্তি লাভ করা যায়। যারা পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করে তারা শ্রী বিষ্ণু বৈকুণ্ঠ প্রাপ্তির সমান পুণ্যফল লাভ করে। এই দিন ভগবান বিষ্ণু পূজা করার সময় অবশ্যই মনে রাখবেন, ভগবান শ্রী বিষ্ণু হলুদ রং বেশি পছন্দ করেন। এমন অবস্থায় এই একাদশীতে হলুদ রঙের ফল অবশ্যই ভোগ হিসেবে নিবেদন করবেন ভগবানকে। আর এই রঙের ফল হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন কলা হিসেবে। পুত্রদা একাদশীর বিশেষ উপলক্ষে আপনারা একাদশীর পালনের দিন ডাল দান করতে পারেন। বিশ্বাস করা হয় যে ডাল দান করলে গুরুদোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সুখ আসে। পুত্রদা একাদশী তিথিতে হলুদ বা সাদা রঙের মিষ্টি দান করুন। এই পরম পবিত্র মাসের যেভাবে আপনারা ব্রতটি পালন করবেন, সবার প্রথমে এই দিন সূর্য উদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করতে হবে। স্নানের জলে সামান্য পরিমাণ গঙ্গা জল বা হলুদ মিশিয়ে স্নান করবেন এবং স্নান করার সময় শ্রীহরি বিষ্ণুর শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করতে পারেন। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে আরতি করতে হবে। তারপর ঠাকুরের নাম জপ করতে হবে মনে মনে। কোনো খারাপ চিন্তা বা কোনো কুচিন্তা আনা যাবে না মনে। গায়ে কোনো রকম প্রসাধনী ব্যবহার করা যাবে না এই দিন, যেমন সাবান, শ্যাম্পু, বিভিন্ন ধরনের সুগন্ধি জিনিস এই দিন গায়ে ব্যবহার করা যাবে না। এই পরম পবিত্র দিনে বিশেষ করে আপনাকে মনে রাখতে হবে পরগুরু নিন্দা, পরচর্চা, কুকথা, মিথ্যাচার, চুল কাটা, নখ কাটা ইত্যাদি থেকে বিরত থাকতে হবে। সমর্থ হলে দশমীতে একাহার করতে পারেন, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার করতে পারেন। আর যদি তা করতে অসমর্থ হন, শুধুমাত্র একাদশীতে পঞ্চ রবি শস্য বাদ দিয়ে ফলমূল গ্রহণ করার বিধানও রয়েছে সনাতন ধর্মশাস্ত্রে। কিন্তু মনে রাখবেন, ফলমূল গ্রহণ করার সময় অনেক ভক্তরা একাদশী তিথিতে এই সবজিগুলো খেয়ে ফেলেন, যার ফলে তার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই এই ব্রতটি আপনারা সঠিকভাবে পালন করার জন্য, অর্থাৎ ব্রতটি সুসম্পূর্ণভাবে পালন করার জন্য এই কয়েকটি সবজি আপনারা ভুল করেও খাবেন না, যেগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করবেন এই পবিত্র একাদশী তিথিতে। এই পুত্রদা একাদশীতে আপনারা রাত্রি জাগরণও করতে পারেন। বিশ্বাস করা হয় যে একাদশীতে রাত্রি জাগরণ করলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। কিন্তু রাত্রি জাগরণ এমনি করবে না। এই দিন অবশ্যই আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ, ব্রতকথা শ্রবণ বা শ্রী বিষ্ণু শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করতে করতে আপনারা রাত্রি জাগরণ করতে পারেন। কুভাবনা চিন্তা এই সময় করা যাবে না। আর এই পুত্র একাদশীতে যে খাবারগুলো নিষিদ্ধ করা হয়েছে সেগুলো হচ্ছে, আমরা জানি 5 রকম রবি শস্য খাওয়া যাবে না। সেই 5 রকম রবি শস্য কী কী পরে এবং কোন সবজিগুলো খাওয়া যাবে না, কোন সবজিগুলো খাওয়া যাবে, এখন চলুন আলোচনা করা যাক। ভক্তরা প্রথমে আছে ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চালের মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই পুত্রদা একাদশীর দিনে খাওয়া যাবে না। দ্বিতীয় হলো গম জাতীয় সকল প্রকার খাবার, যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি, সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি খাবার এই দিন খাওয়া যাবে না। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অহরহর, ফেলন, মটরশুঁটি, বরবটি, শিম, গাজর, কালো বেগুন ইত্যাদি এই দিন খাওয়া চলে না। সরিষার তেল, সয়াবিন তেল ইত্যাদি। এই দিন সিগারেট, বিড়ি এবং নেশা জাতীয় দ্রব্য সামগ্রী গ্রহণ করা থেকে বিরত থাকুন। এই পুত্রদা একাদশীতে সবজি কাটার সময় সতর্কতা থাকতে হবে, যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। এই জন্য অনেকেই একাদশীর আগের দিন দাঁত ব্রাশ করে থাকেন। যাদের দাঁত ব্রাশ করার সময় দাঁতের মাড়ি দিয়ে রক্তক্ষরণ হয়, যারা একাদশীতে প্রসাদ রান্নাবান্না করবেন তাদের অবশ্যই পাঁচফোড়ন মশলা ব্যবহার প্রতি নজর রাখা খুবই জরুরি। কারণ অনেক সময় দেখা যায় পাঁচফোড়নের মধ্যে সরিষার তেল, সয়াবিন তেল থাকতে পারে, যা এই পুত্রদা একাদশী তিথিতে খাওয়া সম্পূর্ণরূপে শাস্ত্র বিরোধী। এখন চলুন ভক্তবৃন্দরা, আজকের এই দিনে একবার হলেও শ্রবণ করা যাক পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি। যুধিষ্ঠির বলেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধা, সর্বপাপ বিনাশকারী ও কামদা। এই একাদশী অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলে। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শোভা। রাজ দম্পতি বেশ সুখে দিন যাপন করছিল। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম কর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্র বাঞ্জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বৃদ্ধিমান থাকে। নানান দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করেন, দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এই দিক ওই দিক জল আদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল।
তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বলেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্য ভাই এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বলেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরে মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বলেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগ্য পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিবৃন্দগণ বললেন, হে মহারাজ, আজ শ্রী পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রতের অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্য আদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবেন তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণে কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এর মাহাত্ম্য কথা বর্ণিত হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ, নমস্কার।